প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমরা গত ক্লাসে চতুর্থ অধ্যায় পড়ছিলাম। তো এই চতুর্থ অধ্যায়ে তথ্য যোগাযোগ প্রযুক্তি চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি HTML পড়ছিলাম আমরা। তো আমরা আজকে গত ক্লাসের পরবর্তী যে অংশ আছে আজকে আমরা সে অংশ থেকে স্টার্ট করব। তাহলে আমরা আজকে যেটা শুরু করব সেটা হলো ওয়েবসাইটের প্রকারভেদ। ওয়েবসাইটের প্রকারভেদ গঠন বৈচিত্র্যের উপর ভিত্তি করে ওয়েব পেজ বা ওয়েবসাইটকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো স্ট্যাটিক ওয়েবসাইট আর একটা হলো ডাইনামিক ওয়েবসাইট। যাই হোক, স্ট্যাটিক ওয়েবসাইট কি আমরা সেটা দেখি। স্ট্যাটিক ওয়েবসাইট হলো যে সকল ওয়েব পেজে পূর্ব থেকে তৈরিকৃত কিছু তথ্য প্রদর্শন করে থাকে সে সকল ওয়েব পেজকে স্ট্যাটিক ওয়েব পেজ বা স্ট্যাটিক ওয়েবসাইট বলা হয়। স্ট্যাটিক ওয়েবসাইটে ডেটার মান ওয়েব পেজ লোডিং বা চালু করার পর পরিবর্তন করা যায় না। সাধারণত HTML ভাষা ব্যবহার করে স্ট্যাটিক ওয়েব পেজ বা স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা হয়। ওকে, এটা হলো আমাদের স্ট্যাটিক ওয়েবসাইটের সংজ্ঞা। তাহলে আমরা এটা যেটা বুঝলাম সেটা হলো যে পূর্ব থেকে তৈরিকৃত কিছু তথ্য যে সকল ওয়েবসাইট প্রদর্শন করে সেগুলো স্ট্যাটিক ওয়েবসাইট। এখানে স্ট্যাটিক ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজ লোডিং অবস্থায় পরিবর্তন করা যায় না। সাধারণত HTML ভাষা ব্যবহার করে স্ট্যাটিক ওয়েবসাইটটি তৈরি করা হয়। তারপরে আসে যেটা সেটা হলো ডাইনামিক ওয়েবসাইট। যে সকল ওয়েব পেজে আপডেট তথ্য প্রদর্শন করে অর্থাৎ পরিবর্তিত তথ্য প্রদর্শন করে সেসব ওয়েব পেজকে ডাইনামিক ওয়েবসাইট বা ডাইনামিক ওয়েব পেজ বলা হয়। ডাইনামিক ওয়েবসাইটে আমরা যদি আরো কিছু তথ্য এটা সম্পর্কে জানি, ডাইনামিক ওয়েবসাইটে ডেটার মান ওয়েব পেজ লোডিং বা চালু করার পর পরিবর্তন করা যায়। এই ওয়েবসাইটের সাথে ডেটাবেজ যুক্ত থাকে, এই কারণে ডেটার মান এখানে কি করা যায়, পরিবর্তন করা যায়। যেমন ক্রিকেটের লাইভ স্কোর দেখা। ওকে, সাধারণত PHP, ASP, JSP ইত্যাদি ভাষা ব্যবহার করে ডাইনামিক ওয়েবসাইট তৈরি করা হয়। ওকে, এই হলো আমাদের স্ট্যাটিক আর ডাইনামিক ওয়েবসাইটের সংজ্ঞা। এখন আমরা দেখব স্ট্যাটিক ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথমত স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য। স্ট্যাটিক ওয়েবসাইটের কন্টেন্ট স্ট্যাটিক থাকে বা স্থির থাকে, নির্দিষ্ট থাকে। চালু অবস্থায় কন্টেন্ট আপডেট করা যায় না, কোনো ডেটাবেস থাকে না, অর্থাৎ কেবলমাত্র সার্ভার থেকে ক্লায়েন্ট একমুখী কমিউনিকেশন হয়। আশা করি তোমরা বুঝতে পারছো, এটাতে ওয়েবসাইটের নিজস্ব ডেটাবেস থাকে না, শুধুমাত্র সার্ভার থেকে ক্লায়েন্টে যা ইনফরমেশন আসে সেগুলাই ক্লায়েন্ট দেখতে পারে এবং সেগুলো স্ট্যাটিক হয় ইনফরমেশনগুলো। তারপরে খুব দ্রুত লোড হয়, HTML ও CSS দিয়ে এই ওয়েবসাইট তৈরি করা যায়। ওকে, এইটা হলো স্ট্যাটিক ওয়েবসাইটের একেবারে মৌলিক বৈশিষ্ট্য। আসলে আরো অনেকগুলো বৈশিষ্ট্য আছে, আমি জাস্ট কয়েকটা বললাম। ওকে, তারপরে স্ট্যাটিক ওয়েবসাইট আমরা যদি আরো সুবিধাতে দেখি, অসুবিধাতে দেখি, আরো কিছু আমরা দেখব। তো স্ট্যাটিক ওয়েবসাইটের সুবিধা অসুবিধা।
সুবিধায় আছে কি? স্ট্যাটিক ওয়েবসাইট ডেভেলপ ও নিয়ন্ত্রণ করা খুবই সহজ, ফলে এটার খরচ, রক্ষণাবেক্ষণ খরচ ইত্যাদি অনেক কম। খুব দ্রুত ডেটা লোড হয়, সহজেই ওয়েব পেজের লেআউট পরিবর্তন করা যায়, ডেটাবেজ না থাকায় এটা অধিক নিরাপদ। এটা হলো স্ট্যাটিক ওয়েবসাইটের সুবিধা। তো সুবিধার পাশাপাশি আসলে কিছু অসুবিধা তো আছে, সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও এখানে অসুবিধায় পড়তে হয়। আমরা যদি অসুবিধাগুলো দেখি, কন্টেন্ট কোডিং করে আপডেট করতে হয়, তাই সময় বেশি লাগে। এটা হলো নাম্বার 1 অসুবিধা। তারপরে ব্যবহারকারীর কাছ থেকে ইনপুট নেওয়ার ব্যবস্থা থাকে না। এটা আমরা নিশ্চয়ই বৈশিষ্ট্য এবং সুবিধার ইয়ে পড়ার পর আমরা এটা দেখতেছি, বুঝতেছি যে ব্যবহারকারী কাছ থেকে কোনো ইনপুট নেয়ার ব্যবস্থা স্ট্যাটিক ওয়েবসাইটে থাকে না। কন্টেন্ট বেশি হলে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। এটা হলো স্ট্যাটিক ওয়েবসাইটের কয়েকটা অসুবিধা। এছাড়া আসলে আরো কিছু অসুবিধা আছে। ওকে, আর এই যে যেটা আমরা বললাম যে মানসম্মত ওয়েব পেজ ডিজাইনিং করা কঠিন হয়ে পড়ে, তারপরে ব্যবহারকারী থেকে ইনপুট নেওয়া যায় না, আপডেট করে পুনরায় আপলোড করতে হয় ইত্যাদি অনেকগুলো অসুবিধা, সাধারণ অসুবিধা স্ট্যাটিক ওয়েবসাইটের দেখতে পাওয়া যায়। এবার আমরা যেটা দেখব ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য। ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্যের মধ্যে আছে চালু অবস্থায় কোড পরিবর্তন না করেই কন্টেন্ট যুক্ত, ডিলিট এবং আপডেট করা যায়। চালু অবস্থায় ওই ওয়েবসাইটটি চালু অবস্থায় কোড পরিবর্তন না করেই কোনো কন্টেন্ট যুক্ত করা যায়, ডিলিট বা আপডেট করা যায়। ডেটাবেস থাকায় কোয়েরি করে তথ্য বের করা যায়। সার্ভার থেকে ক্লায়েন্টে এবং ক্লায়েন্ট থেকে সার্ভারে উভমুখী কমিউনিকেশন হয়। ডাইনামিক ওয়েবসাইট তৈরি করার জন্য HTML, CSS এর সাথে স্ক্রিপ্টিং ভাষা যেমন PHP, ASP, .NET ইত্যাদি এবং এর সাথে ডেটাবেস MySQL, MySQL ইত্যাদি ব্যবহার করা হয়। ওকে, এটা হলো ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য। আমরা তারপরে যদি দেখি ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা অসুবিধা যদি আমরা যাই, ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা হলো চালু অবস্থায় যে কোড পরিবর্তন না করেই কন্টেন্ট যুক্ত, ডিলিট এবং আপডেট করা যায়, যেটা আমরা বৈশিষ্ট্যের মধ্যে বলেছি। নির্ধারিত ব্যবহারকারীর জন্য নির্ধারিত পেজ প্রদর্শনের ব্যবস্থা করা যায়, অর্থাৎ ব্যবহারকারীর প্রোফাইল তৈরি করা যায়। সার্ভার থেকে ক্লায়েন্টে এবং ক্লায়েন্ট থেকে সার্ভারে উভমুখী কমিউনিকেশন হয়। অনেক বেশি তথ্যবহুল, যেহেতু এটা নিজস্ব ডেটাবেস থাকে এই কারণে এটা অনেক বেশি তথ্যবহুল হতে পারে। ওকে, তারপর এটার অসুবিধা কি কি আছে? অসুবিধার মধ্যে যদি আমরা দেখি যে ডেটাবেস ব্যবহৃত হওয়ায় লোডিং হতে অনেক বেশি সময় লাগে। তারপরে উন্নয়ন ও নিয়ন্ত্রণ করা তুলনামূলকভাবে অনেক জটিল, এটার জন্য অনেক বেশি পরিমাণে দক্ষ জনবল প্রয়োজন হয়। তারপরে এটার খরচ অনেক বেশি এবং ছোটখাটো প্রতিষ্ঠান বা কোম্পানির জন্য এটা আসলে খুব বেশি প্রয়োজনীয় নয়। তারপরে এটার জন্য তুলনামূলকভাবে অনেক বেশি প্রশিক্ষণ বা ইত্যাদির প্রয়োজন হয়, মানে এটার ম্যানেজমেন্টের জন্য আর কি। ওকে, এই হলো আমাদের স্ট্যাটিক ওয়েবসাইট এবং ডাইনামিক ওয়েবসাইটের সংজ্ঞা এবং সুবিধা অসুবিধা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা তারপরে আমাদের পরবর্তী অংশে যাই। আমাদের পরবর্তীতে আছে স্ট্যাটিক ওয়েবসাইট এবং ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য। আমরা এই যে স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইট কাকে বলে দেখলাম, স্ট্যাটিক ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য দেখলাম, স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা অসুবিধা দেখলাম। তো ইত্যাদি স্ট্যাটিক ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা ইত্যাদি সকল কিছুর ভিত্তিতে আমরা দেখি এই দুইটার মধ্যে আসলে কি কি পার্থক্য। যদিও অলরেডি আমরা আসলে পার্থক্য সম্পর্কে নিশ্চয়ই ধারণা পেয়েছি, তারপর আমরা এখানে দেখি তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। স্ট্যাটিক ওয়েবসাইট নির্দিষ্ট সংখ্যক পেজ থাকে, কিন্তু ডাইনামিক ওয়েবসাইটে ডাইনামিক ভাবে পেজ তৈরি হয়। তারপরে স্ট্যাটিক ওয়েবসাইটের থিম এবং ওয়েব পেজের কন্টেন্ট নির্দিষ্ট থাকে, আর ডাইনামিক ওয়েবসাইটে ওয়েব পেজ ডিজাইন এবং কন্টেন্ট রান টাইমে পরিবর্তিত হয়। তারপরে 3 নম্বরে আছে কয়েকটি মাত্র মার্কআপ কন্টেন্ট থাকায় দ্রুত লোড হয়, আর ডাইনামিকভাবে কন্টেন্ট তৈরি হওয়ার জন্য লোড হতে অনেক দেরি হয়। কখনো ডেটাবেস কানেক্টিভিটি ব্যবহার করে না, ডেটাবেস কানেক্টিভিটি ব্যবহার করে তুলনামূলকভাবে বেশি নিরাপদ, তারপর এটা তুলনামূলকভাবে কম নিরাপদ। কোনো সংগঠন বা প্রতিষ্ঠানের তথ্য প্রদর্শন করে স্ট্যাটিক ওয়েবসাইট। আর এখানে রান টাইমে, ডাইনামিক ওয়েবসাইটে রান টাইমে কন্টেন্ট পরিবর্তন হয়, যেমন ই-কমার্স, অনলাইন এক্সাম ইত্যাদি ওয়েবসাইটের তথ্য প্রদর্শন করে। তারপরে 7 নম্বরে আছে স্ট্যাটিক ওয়েবসাইট সরাসরি রান করে, অন্য সার্ভার ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয় না, সাধারণত HTML বা CSS দিয়েই এই ওয়েবসাইট তৈরি করা যায়। তার কিন্তু ডাইনামিক ওয়েবসাইটের ক্ষেত্রে হয় কি, সার্ভারে অ্যাপ্লিকেশন রান করে এবং আউটপুট ওয়েব পেজে প্রদর্শন করে। তাই এতে সার্ভার অ্যাপ্লিকেশন ল্যাঙ্গুয়েজ যেমন PHP, ASP.NET, যেগুলো আমরা বৈশিষ্ট্যে বা সুবিধা অসুবিধায় বলেছিলাম, ইত্যাদির প্রয়োজন হয়। স্ট্যাটিক ওয়েবসাইট যেহেতু এটা স্ট্যাটিক, এটা ডেভেলপ করা অনেক সহজ। ডাইনামিক ওয়েবসাইট ডেভেলপ করা, টেস্ট করা, ব্যবস্থাপনার জন্য ট্রেইনড জনবলের প্রয়োজন হয়, দক্ষ ডেভেলপারের প্রয়োজন হয়। তারপরে স্ট্যাটিক ওয়েবসাইটে যেটা আছে, স্ট্যাটিক ওয়েবসাইট পরিবর্তন করলে পুনরায় সার্ভারে আপলোড করতে হয়। ওকে, যেহেতু এটা স্ট্যাটিক এবং সার্ভার থেকে সরাসরি ব্যবহারকারীর কাছে আসে, এই কারণে এটাতে কোনো কিছু পরিবর্তন করলে সেটা আবার সার্ভারে আপলোড করতে হয়, যেন ব্যবহারকারী এটা ব্যবহার করতে পারে। আর সার্ভার অ্যাপ্লিকেশন ব্যবহার করে কন্টেন্ট পেজ পরিবর্তন করা যায় বিধায় সার্ভারে আপলোড করার প্রয়োজন হয় না। ডাইনামিক ওয়েবসাইট সার্ভারে আপলোড করার প্রয়োজন হয় না, এদের নিজস্ব ডাটাবেজ আছে। আর সার্ভার অ্যাপ্লিকেশন ব্যবহার করে এটার পেজ পরিবর্তন করা যায়, এই জন্য এটাকে সার্ভারে আপলোড করার দরকার হয় না। আমাদের এই ছিল স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা এবং স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইটের মধ্যেকার পার্থক্য। ওকে, তারপরে তাহলে আমরা আমাদের পরবর্তী কনসেপ্টে চলে যাই। আবার আমরা যেহেতু প্রকারভেদ পড়তেছিলাম ওয়েবসাইটের, ওয়েবসাইটের প্রকারভেদ এখানে আছে। অবস্থানের উপর ভিত্তি করে ওয়েব পেজ দুই প্রকার। অবস্থানের উপর ভিত্তি করে ওয়েব পেজ দুই প্রকার। একটা হলো লোকাল ওয়েব পেজ বা লোকাল ওয়েবসাইট, আর একটা হলো remote website. Okay, local website বা ওয়েব পেজ হচ্ছে যে সকল ওয়েব পেজ সাধারণত নিজস্ব কম্পিউটার বা সার্ভারে সংরক্ষণ করা হয় এবং সোর্স ড্রাইভ ও ডিরেক্টরি থেকে সহজেই ব্যবহার করা যায়, সেগুলোকে লোকাল ওয়েব পেজ বলা হয়। এই ধরনের ওয়েব পেজ ব্যবহারের জন্য ইন্টারনেট সংযোগের প্রয়োজন হয় না। ওকে, তো তাহলে রিমোট ওয়েব পেজ কোনগুলো? রিমোট ওয়েবসাইট দূরবর্তী কোনো কম্পিউটারে সংরক্ষিত ওয়েব পেজগুলোকে রিমোট ওয়েব পেজ বলা হয়। রিমোট ওয়েব পেজ ডাউনলোড করার জন্য ইন্টারনেট সংযোগের প্রয়োজন হয় না, হয়। এ ধরনের ওয়েব পেজ ব্রাউজিং এর জন্য ওয়েব অ্যাড্রেস জানার প্রয়োজন হয়। এই অ্যাড্রেসকে ইউআরএল বলা হয়। ওকে, তাহলে আমরা এই যে কি বলে লোকাল ওয়েব পেজ যেটা, ওইটা HTML, sorry, আমরা যেটা স্ট্যাটিক ওয়েবসাইটের কথা বলছিলাম, এই স্ট্যাটিক ওয়েবসাইট কিছু কিছু হইতে পারে এটার মতো লোকাল ওয়েব পেজের ওয়েবসাইটের এক্সাম্পল হইতে পারে। আর রিমোট ওয়েব পেজ এছাড়া অন্যান্য আমরা যে সকল অ্যাড্রেসগুলো ব্যবহার করি বিভিন্ন তথ্যের জন্য, যে ইন্টারনেটে যে সকল ইয়েগুলো ব্যবহার করি সেগুলো হইতে পারে রিমোট ওয়েব পেজ। যেমন একটা অনলাইন ডিকশনারি, এটা হইতে পারে একটা লোকাল ওয়েবসাইট। আর রিমোট ওয়েবসাইট যেমন facebook.com, internet connection ছাড়া হয়তো চালানো সম্ভব নয়। ওকে, তাহলে এই ওয়েবসাইটটা হইতে পারে কি, এটা হইতে পারে রিমোট ওয়েবসাইট বা রিমোট ওয়েব পেজ। তাহলে এই হলো আমাদের লোকাল ওয়েবসাইট বা ওয়েব পেজ এবং রিমোট ওয়েবসাইট সম্পর্কে ধারণা। তারপরে আমরা এখন যেটা দেখব সেটা হলো ওয়েব ব্রাউজার বা ওয়েব ব্রাউজিং কি। প্রথমত আমরা ওয়েব ব্রাউজার কি সেটা যদি একটু দেখি। ওয়েব ব্রাউজার হলো WW resource থেকে তথ্য খুঁজে বের করা, অ্যাক্সেস করা এবং উপস্থাপন করার একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ওয়েব ব্রাউজার দ্বারা উপস্থাপিত পেজের হাইপারলিংক ক্লিক করে সম্পর্কিত অন্যান্য তথ্য প্রদর্শন করা যায়। ওয়েব ব্রাউজারের মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে অ্যাক্সেস করা ছাড়াও প্রাইভেট নেটওয়ার্কের ওয়েব সার্ভারেও অ্যাক্সেস করা যায়। ওয়েব সার্ভারে রাখা ওয়েব পেজ বা ওয়েব পেজ পরিদর্শন করাকে বলা হয় কি ওয়েব ব্রাউজিং। তাহলে ওয়েব সার্ভারে রাখা ওয়েব পেজ পরিদর্শন করাকে কি বলা হয়? ওয়েব ব্রাউজিং বলা হয়। আসলে এখানে মূল ব্যাপার হলো, প্রথমত হলো ওয়েব ব্রাউজার। ওয়েব ব্রাউজার হলো ওয়েবে আমরা ব্রাউজ করার জন্য যে সকল অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করি, যে সেই সফটওয়্যারগুলো ব্যবহার করে আমরা তথ্যকে উপস্থাপন করি, খুঁজে বের করি, অ্যাক্সেস করতে পারি ওকে তথ্য ভান্ডারে, সেই অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলোর নাম হলো ওয়েব ব্রাউজার। আর এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করে, এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করে ওয়েব সার্ভারে রাখা যে মানে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে, মানে ওয়েবে আমরা যে পরিদর্শন করি, ভিজিট করি, এই সিস্টেমটাকে বলা হয় ওয়েব ব্রাউজিং। ওকে, এটা হলো ওয়েব ব্রাউজার আর ওয়েব ব্রাউজিং সম্পর্কে কথা। সবচেয়ে বেশি প্রচলিত যে ওয়েব ব্রাউজার সমূহ আছে বা দেখা যায় বিশ্বে সবচেয়ে বেশি প্রচলিত, সেগুলোর মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য হলো Internet Explorer, Firefox, Google Chrome, Safari, Opera ইত্যাদি। এগুলা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। ওকে, তাহলে এখানে আমরা যে আমাদের এখানে প্রশ্ন থাকতে পারে যে আসলে একটা ওয়েব ব্রাউজার কিভাবে কাজ করে। ওয়েবসাইট দেখার জন্য আমরা কোনো ব্রাউজার প্রোগ্রাম চালু করে অ্যাড্রেস বারে যখন ঠিকানাটা বা ইউআরএলটা লিখি, এই ইউআরএলটা লিখে, ইউআরএল না লিখে কেউ যদি চায় যে ডোমেইন নেম দিয়ে প্রদর্শন করতে পারবে, সেটাও করতে পারবে। তাহলে এই ইউআরএলটা লেখার পরে কি হয়, যখন এই যে ব্রাউজারের মাধ্যমে, যে ওয়েব ব্রাউজারের মাধ্যমে আমরা লিখি, সেই ওয়েব ব্রাউজারকে কি, সেই ওয়েব ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে যখন এই ঠিকানাটা ইউআরএলটা লেখা হয়, এই ইউআরএলটা লিখলে সেই ইউআরএলটা কি করে, সেই ইউআরএলটা ওয়েবে ব্রাউজ করতে শুরু করে, ব্রাউজিং করতে শুরু করে। ইউআরএলটাকে যখন আমরা ক্লিক করব তখন সে ওয়েবে ওইটাকে ব্রাউজ করতে, সার্ভার ওইটাকে ব্রাউজ করতে শুরু করবে। ব্রাউজ করে সেটা ব্যবহারকারীকে কি করে, প্রদর্শন করে। যেমন গুগল ক্রোম আমরা সবচেয়ে বেশি যেটা ব্যবহার করি, এখানে প্রচলিত যে ব্রাউজার সমূহ আছে আমরা সবচেয়ে যেটা ব্যবহার করি সেটা হলো গুগল ক্রোম। গুগল ক্রোম সম্বন্ধে নিশ্চয়ই আমাদের ধারণা আছে। আমরা কোনো কিছু খুঁজে পাওয়ার জন্য গুগল ক্রোমে গিয়ে যদি সার্চ করি, সার্চ করার পরে সে তৎসংশ্লিষ্ট অনেকগুলো তথ্য কিন্তু দেখিয়ে দেয়। ওকে, যাই হোক, এই হলো আমাদের ওয়েব ব্রাউজার এবং ওয়েব ব্রাউজিং সম্পর্কে কথা। আমি এখানে ওয়েব ব্রাউজিং এর একটা সিস্টেম দেখিয়ে দিয়েছি চিত্রটার মাধ্যমে, তোমরা দেখতে পাচ্ছ যে এটা হলো অ্যাড্রেস বার, এখানে ইউআরএলটা লিখতে হয়। ওকে, এই অ্যাড্রেস বারে ইউআরএলটা লিখে, অ্যাড্রেস বারে ইউআরএলটা লিখতে হয়, লেখার পরে এটাকে আমরা সার্চ করব। তো এই সার্চটাই যে এখানে ফরওয়ার্ড বাটন আছে, এটা দিয়েও চাইলে করা যাবে। আর এখানে আসলে কোন বাটনটার কি কাজ, এখানে শুধু এটাই দেখানো হয়েছে। ওকে, তো এই মূলত কাজ হলো যে যখন এই অ্যাড্রেস বারে ঢুকে ইউআরএলটা লিখতে হয়, এই ইউআরএলটা লিখে তখন আমরা এটাকে ইন্টারনেট কানেকশন করে, ওই কম্পিউটারে ইন্টারনেট কানেকশন করে তখন এটাকে আমরা কি করতে পারবো, এটাকে আমরা সার্চ করতে পারবো। এটা দিয়ে আমরা সার্চ ইঞ্জিনের মাধ্যমে সার্চ করতে পারবো। ওকে, এই সার্চ করার পরে আমরা আমাদের নির্দিষ্ট যেই যা খুঁজছি, আমাদের ডিজায়ার যেই ঠিকানা বা যা আমরা চাইতেছি সেখানে তাহলে আমরা পৌঁছতে পারবো। এই হলো আমাদের ওয়েব ব্রাউজিং, ওয়েব ব্রাউজার বা আজকে static dynamic website, local website, remote website সম্পর্কে আজকের ক্লাস। আমরা আগামী ক্লাস থেকে HTML এ চলে যাব, HTML পড়ব। আর আজকের এই ক্লাসের সাথেই আমাদের মূলত ওয়েব ডিজাইন পরিচিতি অংশটা শেষ হলো। আগামী যেহেতু চ্যাপ্টারের দুইটা অংশ আমরা প্রথম ক্লাসেই বলেছি, ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML। Web design পরিচিতি অংশটা আজকে এখানেই শেষ হলো। আগামী ক্লাস থেকে আমরা HTML এ চলে যাব। তাহলে সবাই ভালো থাকবে, সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।